আমরা সেই অনুযায়ী আমাদের এখান থেকে ব্যবস্থা নেওয়া হবে এই হচ্ছে আমাদের কাছে সর্বশেষ অবস্থা ব্যাপারেও তো বলেছি যে আইনগতভাবে যেটা প্রাপ্য সেটাই তারা পাবেন এখন প্রতীকের ব্যাপারে কি অবজারভেশন আছে বা তাদের নিবন্ধনের ব্যাপারে কি অবজারভেশন আছে সেগুলো আমি কোনো ডকুমেন্ট না থাকলে প্রাতিষ্ঠানিকভাবে আমার কোনো কিছু বলার সুযোগ থাকে স্যার ইশরাকের ব্যাপারে স্বাধীনভাবে আপনাদের কাজ করতে বলেছে আপনারা কোনো সে সিদ্ধান্ত নিয়েছেন কিনা আমি আবারো বলছি যে আমি কোন কাগজ না পাওয়া পর্যন্ত প্রাতিষ্ঠানিক ভাবে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দিতে পারবো না সেটা ঠিক আছে আপনাদের নিজস্ব কোনো অবজারভেশন আছে কিনা আচ্ছা অবজারভেশন তো থাকবেই অবজারভেশনটা তো কাগজটা পাওয়ার পরে অবজারভেশনটা দিতে পারবো এখন স্যার আমরা শেষ দিন কি শুরুর দিন এটার ব্যাপারেও আমার একই কথা যে আমরা যতক্ষণ না পর্যন্ত একটা কাগজ আদালতের থেকে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত এই ব্যাপারে মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে ধন্যবাদ আইনগত ভাবে আইনগতভাবে ভাবে কোন দিকে গড়াবে সেটা হচ্ছে যে কমিশন সিদ্ধান্ত নেবেন এই কমিশনেরও তো একটা নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার